আরাদ, তুমি পালবা কবুতর? পালবা বাসায়?
আজকে ছোট ইলিশ মাছ কিনবো ভাজা খাওয়ার জন্য, আর কবুতর।
এমনি দেখলে ওরা ক্যাঁচা দিবেন, ক্যাঁচা দিয়ে লাল লাল করে ভাজবেন বাস।
মামা তাহলে কেজি কত ধরলেন ছোট ইলিশের? হ্যাঁ,
সাত টাকা।
সাতশো টাকা করে কেজি ছোট জাটকা। তিনটা নিলাম,
হ্যাঁ বলেন
কাটায় নিয়ে যাব।
মামা।
দুপুর একটু ভাজা খেলে ভালোই হবে।
সন্ধ্যা মাপে দিয়ে দাও, সাত টাকা দিয়ে দাও। পিস করতে পারো, পিস করতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছ টাকা।
আপনার একটু কষ্ট দিলাম।
আট টাকা। আরে আল্লাহ, ডিমও দইছে দেও।
তাই তাহলে ডিম সহ পিস করবেন না নাকি?
হুম, হ্যাঁ
ছোট ছোট মাছগুলোতে একটু কাটা বেশি, কিন্তু ভাজা ভাজা খাইলে ভালোই লাগে।
মামা দাও।
এই কবুতর দেড়শো টাকা করে জোড়া কিনছি, এখন কিনলাম তিনশো টাকা করে, তিনশো বিশ টাকা করে জোড়া। আপু আসো দিকে, একাই জবাই করবেন? এটা হয়। তিনশো বিশ টাকা করে কবুতরের জোড়া। আর আজকে মাঝে মাঝে খাওয়াই কবুতর, আমিও খাই, ভালো লাগে, এটা আসলে পুষ্টিকর। কিন্তু এত দাম বাড়তেছে, কিভাবে খাবো সামনে আসলে। আমার মনে পড়ে দেড়শো টাকা করে জোড়া কিনছি, খুব মানে বেশি বছর আগে যে তা না। আরাদ, তুমি পালবা কবুতর? পালবা বাসায়? বাসায় পালবা কবুতর?
একটা কবুতরের বাচ্চা দিতে একটা ছোট্ট একটা বাচ্চা দিতে।
হ্যাঁ তাই। আপনারা এগুলো কিনেন কত করে কবুতর জোড়া? কত করে কিনেন কবুতর? হ্যাঁ, দেড়শো টাকার এক টাকা বেশি দিয়ে কিনেন না আপনার, দেড়শো টাকা করে কিনেন না? তাই। সব জিনিসপত্রের দাম, মূল্য তালিকা: ব্রয়লার একশো নব্বই, কক তিনশো দশ, লেয়ার তিনশো দশ, দেশি পাঁচশো পঞ্চাশ।
যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের daily Vlog. আমরা আমাদের লাইফস্টাইল সবসময় তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আমাদের লাইক কমেন্টস করুন, তাহলে ভালো লাগবে আসলে।